হাওর বাওর বাজার দে ঘুরে হ্যাঁ শেষমেশ নিলাম কি মাছ তো পাইলামই না, পোলট্রি মুরগির ডিম। আর তোরটা দেখা কাঁচামচ। ভাই ভাই মারবেন রে, মাইরেন না, ওর মাইরেন না। আর পালা
হালাতে আমার আসে ধরছে রে, আমার আসে রে।
কারে ধরছে এখন?
হ্যাঁ, আমি আসি দাদা আসে দাদা দেওয়া আছে কোন গেছে না শরীরটা ভেজা।
এখন না, আমি তো সেই হাওরে নিয়ে গেছিলাম।
আরে আমি ফুটাটা ভাঙছি বাদে আপনার আমার কথা বিশ্বাস করলেন না।
না বিশ্বাস করুম না কেন, পশু পাখি মনে করেন ঘটনা হয়েছে কি, ওর সাথে সবটি মরে গেছে গা।
তাহলে
ওই বাসে আসছিলাম আর আমার লগে বাহি বাজারে গেছিল হাওরে। হ্যাঁ এই যে
আসছি যে ও বেড়া দেওয়া এর মধ্যে দাঁত আসছে 10 টাকা আমি না তাহলে তো আস বেরিয়েছি।
হাঁস কিন্তু মূলত ধরে না, আমি যতটুকু জানি, কিন্তু ডর দেখায়। ওরে মাইরেন না, ওরে মাইরেন না, মাইরেন না ভাই, এই যে শুনেন ভাই, আপনার কাছে অনুরোধ করি ভাই, ওরে মাইরেন না। আমি অনেক কষ্ট করে আমি ই করছি। আমার কাছে
আপনাদের অনুরোধ করতাম আমার একটা আস না হইলে বাদ এটাকে জবটা খেলা দিব।
আপনার যদি এই হাঁসও যদি কোনো সময় ধরে নেন আপনি হুম হুম
হ্যাঁ আসি ওখানে বিকাল হয়েছে না, আসটি ডিম দেয়, ওখান যে আসটি একটা উমনি দিছে, আসটি উড়িয়ে যায় হিন্দু হচ্ছে যে কি করতে আপনি বুঝুন।
হুম হ্যাঁ ভাই, আমি দেখলে আপনি তো জানেন না, দৌড়িয়ে কোন পথে ওঠাই রে সজীব, মনে আছে না? আমি দৌড়াই প্রচুর জোরে।
আপনার জিনিস সামলে রাখবেন, দুশো আরেকদিন উমনি দেয় তাহলে আজ আপনার জামাই আমরা এলাকার আমি সম্মান করলাম, কিন্তু নাইলে আরেকদিন কিন্তু সম্মান করতে, কারণ আমার ক্ষতি করে তো আপনি সম্মান করতাম না।
হ্যাঁ না না, আপনি আপনি হাঁস পালেন, আমিও ছোটোবেলায় হাঁস পালছি।
হ্যাঁ
হাঁসে যদি কুত্তায় দৌড়ায় তো প্রচণ্ড আমার রাগ উঠতো।
হ্যাঁ
কিন্তু ঘটনা হচ্ছে কি ভাই, ওটা তো চিনেন না, এই যে ওর সাথে যেটি আসছিল সবটি মরে গেছে গা। ওরে আমি যে কত ইঞ্জেকশন দিয়ে বাঁচাইছি, একমাত্র ওরেই একমাত্র, তাছাড়া আর যতগুলো বাজারে কুত্তা আছে এগুলার আমি একটাও পালি না, খালি খাবারের লিগা, যেহেতু আমাকে শ্বশুর বাড়ি খাওয়ান টাউন দেই, এর লিগা যায়, বুঝছেন
মানে আপনার হাসি দেয়, আমি তো আপনারা ডাক দিলাম বাদ না, ডাক দিলে তো জিনিসটা বাদে
না? ডাক দিলে ওই সময় একটু ভালো হতো ভাই, আমি ক্যামেরায় দিয়ে আর ভিডিও করতাম, দেখাইতাম যে দেখ কি এর লিগা এই কামটা করলো। আপনি যদি কুকুরটা মারেন তাহলে কবে যে হ্যাঁ দোষ, আসলে ও যে দৌড়ান দিছে, কিন্তু আমি যতটুকু বিশ্বাস আছে ওর প্রতি, আমার কনফিডেন্স আছে, অন্য কুকুরের প্রতি নাই। ও হাঁস কোনো সময় কামড় দেয়া ধইরা নিয়ন এরকম প্লেয়ার এখন না।
না।
অন্যগুলা যদি করে তাহলে আপনি করেন, ঠিক আছে, কিন্তু ওরে কিছু করেন না, ওরে কিছু করেন।
হ্যাঁ যে কামটা আমার কই দিয়েছে আপনি এই গপটা আর করুন না, যে কামটা আমার কই দিয়েছে আপনার গপটা মজা লাগতেছে না।
আচ্ছা ভাই আপনার হ্যাঁ না, আর মাইরেন না। আর আমি অনুরোধ করি ভাই, আপনি হাঁস যদি কোনো সময় নাই, আপনি আমার কাছে করেন যে জামাই এই যে হাঁসটা নিচে হইতি, আপনি হাঁসের দাম আমি আপনার দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
একটা আঁশ খাইছে বিষয় না, একটা 700 টাকা খাইলো, কিন্তু এই যে উমিটা দেও না আসছে ডিমলা না, এর ভিতরে ডিমটা কি হইতো আর আপনি এই জায়গাটা দেখেন, আমি তো একটা আঁশ খাইলাম আহিতি নাই, কিন্তু ডিমটা দোষী বেশি হওয়া বাদে কোন জায়গাটা এটা আপনি নিজে বুঝবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ অগবরে হুম
তো ডিমটা অনেক বিকাল সময় হয়েছে না, এখন তো কিন্তু ডিমটা জায়গা মতো পজিশন লইব আয়া,
না, হ্যাঁ হ্যাঁ পজিশন নিবার দপকা খেলে পরে ডিমটা অনেক সময় সমস্যা হয়।
এই ডিমটা কি হইব তাহলে আপনি এই জায়গাটা বুঝবেন।
এটা আমি বুঝছি, এটাও বুঝছি।
এটা বলছে। এখন যদি কন যে আর ই করছে এই লাঠি দাও ওটা মাইরা নেবেন, এই জিনিসটা আমার ভিতরে আমার ভাই মাইনা নেব না, খুব খারাপ লাগবে। তো নেক্সট টাইমে যদি করে আমার বললেন, তবে আমার বিশ্বাস ও যদি করে ওর নগদের উপরে দৌড়ান দিয়ে কোনো সমস্যা, কিন্তু মাইরা হালাইন না ভাই, আমার অনুরোধ একটা, মাইরা হালাইলে ভাই ওর কোনো ই থাকলো না, বুঝলেন না? মাইরা হালান এক যে আপনি, আমি হাজার অন্যায় করি, কিন্তু আমি যদি আপনি মাইরা হালান তাহলে আমার কোনো বিচার হবো কর, এর কোনো বিচার নাই। তো পশু পাখি ভাই ভালোবাসি, আপনি যেমন হাসির প্রতি একটা মায়া আছে, আমিও ভাই কুকুরের প্রতি।
আপনি এটা তো এটা আপনারা কামাই খাওয়াইছে, এটা তো এটা আমারে খাওয়াইতেছে তো, আপনি এটা শখ মিটাইতেছে,
না না শখও না, মানে হ্যাঁ যন্ত্রণাটা আমি বলি আপনারে।
এটা আপনারা কামাই করে খাওয়াইতেছে কয়।
এর তিনটা চারটা ওর মার প্রথম বাচ্চা হইলো, বাচ্চা হওয়ার পরে ওই বাড়িতে, ওই যে পাশের বাড়িতে হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে তিনটা বাচ্চারে বস্তার মধ্যে ভইরা ফালিয়া দিল, ইয়ে এই ওই যে আমাকে গাঙ্গে ফালিয়া, তিনটা বাচ্চা মারা গেল। পরে ওর মায় অনেক কাঁদছে, পরে লাস্টে আমার শ্বশুর বাড়ি জন্ম দিল ওর এই যে তিনটা থেকে দুইটা মরে গেল, একটা বাইচা আছে, বুঝছেন? তাহলে শেষমেশ এটারে বাঁচাইছিলাম আমি আর সনেরি। আর মূলত যতগুলো কুকুর আমার বাড়িতে দেখেন সব বাজারের কুকুর, এগুলো সব বাজার থেকে, লালটারও চিনেন না, কালাটারও চিনেন, এগুলো হলো আমি আহারও অনেক আগে থেকে জন্ম নিচ্ছি।
হুম
মানে দেখা যাইতেছে আমি খাওন টাউন দিই, আমার কাছে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ভাই বাজার টাজার দিয়ে থাকে। কথাটা বুঝছেন আপনি? এই যে আর অন্যান্য কুকুর আছে যে কিছুদিন আগে দেখছেন না?
জীবন ভরে কুত্তা ধরতে আমি কুত্তার কিন্তু দৌড়ে মানে আমার সামনে যায়
হুম
আজটার ধরে ধরে এমন সিস্টেম বাদে চালায় যায় যে বাসটা ভাঙ্গে লইছে, বাদে হিন্দা ও হানি দেন হাল যায় ফাঁসে।
হুম হ্যাঁ, কি করবো কন, মানে আমার কাছে থাকে, তারপরেও মনে করেন যে খেদেও হারি না, এটা যে কি এই লেগে কইছি যে ভাই আমি আসি মাত্র 5-6 মাস চলে যাবো, আমার তো মেয়ে হয়েছে, এগুলা বিদায় দিয়ে যাবো গা, আর কিছু করার নাই, মনে কিছু নেই না।
এটা না আপনি জীবন ভর তখন আমরা আপনার ক্ষতি হইতাছে, আপনার আসলে আমরা দেশের না, আমরা এলাকার লাভ হইতাছে আপনি তাহাতে, কারণ আমরা এলাকার স্বার্থ হইতাছে, আমরা জানি এলাকার স্বার্থ হইতাছে, কিন্তু আপনি তাহলে লস নেন।
না না থাক,
এই যে জিনিসটা বেশি ক্ষতি করে বাদে কি কয়।
যাক মনে কিছু নিয়েন না ভাই, আমার উপরে ওটা দিয়ে দিন, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কম কিছু করার নাই, যা।
হ্যাঁ।
মা সকল ভালোবাসি ঠিক আছে, দেখেন কত কিছু অপেক্ষা করেও ভালোবাসা লাগে।
মা সকলরা, এই যে আমি কুকুরগুলা বাড়িতে পালি, ওই যে দেখেন, ওই যে বয়া রয়েছে, এনে একটা, এনে একটা, চেরমরাই। ওরা চিন্তা করে কখন সে ডামু খাইবার দিব। খাবারের কষ্ট খালি কুকুর না, মানুষের মধ্যেও। মানুষ তো যদি 3 দিন বা 4 দিন বা 5 দিনের দিন পর্যন্ত না খেয়ে থাকে, তাহলে মানুষ মানুষরে খাইব। তো যাই হোক, এই যে ভালোবাসি, আদর করি, কিন্তু মানুষের কথা শুই না নেয়া। কত কথা, আমরা যেমন হাস তামশা করি, ইয়ার্কি করি, ফাজলামি করি, আমরা কোনো মনে করেন যে কিছু না, অথচ ওরা যদি একটু ই করবার যায়, সেটাই তার কাছে কত দোষের। যাক, আজকের দিন হয়তো বাঁচিয়ে নিয়ে এলাম আগো, বাঁচিয়ে নিয়ে এলাম এই কারণেই যে যা আবার হয়েছে মান সম্মান, তা তো ওর জীবনটা বাঁচলো, নয়তো মাইরে হেলাইতো। যে নাঠি নিয়ে আইছে, দৌড়াইছে, ওখানে মাইরা হালাইলে ওগো শান্তি। তো আর একটা কথা কই, আপনারা তো আমার ভিডিও দেখেন, আমগো নিপাদির যে ছেলের নামটা সিদ্ধার্থ, এই নামটা ভাই অনেকেরই পছন্দ, সিদ্ধার্থ নামটা সুন্দর, কিন্তু ওইটা উচ্চারণ বা ডাকাডাকি পারবার গেলে না দাঁত ভেঙ্গা যায়। হ্যাঁ, মানে রুচিতে আহে না, মনে আহে না। এটা নাম সুন্দর, ওটা হলো বই পুস্তকে লেখা পারবো। মা ও নামটা কই হারে না। তাহলে এখনে নিপাদির কাছে কইয়া বইলা একটা নাম ঠিক করি, জানি ওর একটু ডাক দিবার গেলে পরে ওই নামটা দিয়ে একটু ডাকাডাকি পারান যায়।
আসলে একটু আগে তো যাই দেখো, একটা সুন্দর ভিডিও করতাম।
কে, কি হয়েছে?
লাঠি লইছে নি বুড়ারে। আর হেই দেখলো বলে, খেত আর ধরে দুই হাতে টান কি ধরেছে, চিল্লান ধরেছিলাম।
তো ওটা খারাপ লাগবে।
হ্যাঁ?
খারাপ লাগবে।
খারাপ লাগবে।
মা, কথার মধ্যে কথা আইছে, মানে মন থেকে একটা সত্য কথা কন।
হ্যাঁ।
এই যে কি চান, মুসুরির তলে তো মায়া আছে না?
হ্যাঁ। ওগুলো হতাইছি তো।
আচ্ছা, আচ্ছা। মানে কথা আইছে, এ না কিন্তু এই যে লোকছবির কোনো কথা না, যা সত্য এটাই কইবেন। এই যে নাতির নাম উঠছে সিদ্ধার্থ, আপনি কি এই সিদ্ধার্থ নাম ডাকতে পারেন নাকি পারেন না?
হ্যাঁ। না, হেডে ডাকবো না।
না, অনে সিদ্ধার্থ কন দেখি।
না, এটা হারি না গো।
কে?
কোন?
হারি না।
সিদ্ধার্থ।
সিদ্ধার্থ।
হ্যাঁ, অন কোন।
একবার হইলেই তো।
হ্যাঁ, ডাক দিবে না।
আর তো হরে মনে থাকতো না।
ও, তাহলে এটা বাদ।
বাদ।
তাহলে আমি বুদ্ধি করে এটা নিয়ে আসি।
আচ্ছা।
হ্যাঁ, লাকি দি। এই যে আপনার কি লাগে জানি, না, সম্পর্ক তো কয় না, বাইস্তা, বাইপু, বাইপু, ও তো বাইস্তা। আচ্ছা, আপনি, হ্যাঁ, তার নামটা উচ্চারণ করে না।
হ্যাঁ।
এই যে ইয়ের।
সিদ্ধার্থ।
হ্যাঁ, ঠিক আছে, পারছেন তো?
না, এত সুন্দর নাম।
নাম সুন্দর হয় না, আমরা কই আরি না।
এই কইতে কইতে।
মাও কে আরে না। হ্যাঁ? কেরা ফুলদানা? আন্দারনে বহে রয়েছে নাকি? না, এই মা, আমি যে নামটা দিতেছি নিপুণ, এটা কি খারাপ?
এটা বলে ইয়েতে।
কার?
নায়িকা বলে। পরে এটা সেরি সাজিয়ে।
কি কয়?
<laughs>
নিপুণ জোয়ারদার, নিপুণ, নিপুণ মানে কি? নিপুণ শব্দের অর্থ হলো সুন্দর কারিগর, যার হাতের কাজগুলা খুব সুন্দর। দিদি, নিপুণ নাম কি পছন্দ না?
ভালোই তো, ছেলের নাম আছে, মেয়ের নাম আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা ছেলের নাম নাই?
ছেলের নাম আছে, মেয়ের
যার নাম তৈছো, প্রবলের নামটাই তৈছো, বেশ সুন্দর নাম।
না, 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 যেটা নিপুণ করা লাগবো, ওইটাই, যেটা সোজা, ওইটাই ভালো, নিপা নিপুণ, ওকে।
নিপা নিপুণ, ওকে। সনেট সিদ্ধার্থ, ওকে।
হ্যাঁ, সনেট সিদ্ধার্থ, ওকে।
আমার বলো তো, আমার আবু তুমি নাও।
না, কার কোনটা?
হ্যাঁ, বাচ্চার বেল লেগে গেছে।
না, কার কোনটা এটা কেউ কয় না নাকি?
আমি দেখছি না, এটা দিয়ে ক্লোজে আমি দেখছি না।
হ্যাঁ।
খবর আগে করছি।
কি একটা ভেজাল হয়েছে, আমিও উল্টা পাল্টা কোনটা থেকে কোনটা খুঁজে ঠিক নেই। আর যেটা কর্তব্য এটা করা লাগবো না।
আমারও হিং গেলে ভালো লাগতো না। সর্দি লাগছে। বাবা, বাবা, বাবা।
আমার কথা হলো, পোলাহান আপনি 3 মাস 4 মাস পালন করবেন, আর আমাকে পালন কর লাগবো সারাটা জীবন, বছরকে বছর। কত নাড়াই কাজ কাজ করবো, হেগনা ঠিক করা লাগবো। আর 2 দিন পালার নিগে কত ই করতেছে, এ তোমার মেয়ার এটা করি ওটা করি, হাই রে হাই।
আমার মাইরো না।
এই নিবাদি শোনেন, ওই যে আখি তোমার মোবাইলটা দাও। ওই কয়জনে যে ই লেখছে, ও আমি দিয়া পারি নাই, কথার উত্তর দিয়া পারি নাই। দাও
আমার এমবি নাই দিয়া।
দাও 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 দাও।
তো দাও না।
আরে
এমবি নাই তো এটা নাকি তা করবা আসানা বুঝতে।
ওটার মধ্যে দাও তুমি।
আরে আবার দেয়াল তো সরে। কি তাই না কইতা না।
আয় দিদি, ওই যে আপনার কেরা কি জান কইছে,
কি?
আর কইেন না গো, নাম একজনে একটা দেয়, নামটা সুন্দর হয়েছে কিন্তু খালি কিন্তু
জুতা।
কঠিন, সহজ নাম দেওয়া উচিত।
কঠিন। তো জায়গা আমরা আমি আর মা ডাকুমু নিপুণ মা।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখি নিতে আরে।
তুমি না আগে প্রতীক রাখলা,
এটা ভিডিও তো
না প্রতীক কঠিন নয়,
আয়ো আয়ো ভাই।
প্রতি কোটি নয়, প্রতি কোটি হয়ে গেছে গা।
র ফালা উচ্চারণ করবা গেলে ঝামেলা, দাঁত ভেঙে জায়গা।
র পড়া উচ্চারণ ঝামেলা।
কঠিন।
নাম তাহলে ধরো ইয়ে ছাড়া রাখা লাগবো এখন।
কো কো
আয়ো আয়ো আয়ো।
দেও না মোবাইলটা,
মারছো তুমি, মারছো মারছো।
মোবাইলে এমবি নাই, কথা কইলে বুঝো না।
ওই দিদির মোবাইল না যাও।
হ্যাঁ, নাচো নাচো
এরা নেট লইব না বৌদিটা না নেট লাগে।
কমেন্ট।
নাচো,
কমেন্ট করছে কয়জনে, উত্তর দেওয়ারই না ব্যস্ততার কারণে।
আয়ো, নাচো নাচো।
না যাও দিদির না। কি হয়েছে কি হয়েছে?
ওই তোমার মায়া উঠতেছে, মায়া
মায়া উঠছে, উঠান।
না ছায়া রয়েছে,
মায়া
চলো
মায়া
বেলা ঘুমায় না।
খয়া খয় মোবাইল লাইছেন? আরে কয়জন ধরে কাল কইতাছে আর উত্তর দেয় না, আসে আপনার আমার শুরু করবো কবে যে গাল মন্দ।
দাম
তুই এনে তো নেট হইতো না, তুই কমেন্ট দেখবা কিভাবে?
মা
আমি কবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আহি।
না তারপরে এটা আমি করবো।
মা কো এই যে ইয়ে নিকে বসে রাখতো আর বসে
হ্যাঁ ঠিক আছে। পশু পশু কো হারা করবো না প্রবল হই।
হ্যাঁ এ নাই
হ্যাঁ, বস্তু নিতে তোমার মায়ের দিত না
মায়ার এখন না বসি রে ওরে বসে কো লাখে দে
কি এডি?
পশি আর ইয়ে লিখা লেভেন চুস, এটা ভালো।
লাগে ছোট তুষক মানে না, ছোট তুষক, তুষক মানে আনতা
কি কি আর তুষক এখনই তুষক
ওই যে হে বিছানা, হে বিছানা লাম এইটার মধ্যে হুতলে শোল শক্ত হয়ে।
শক্ত, আমার পোলানের শোল শক্ত হওয়ার দরকার।
না না, একটা ছোট তুষক মানে আনবা ওই হেটা মধ্যে।
শুনেন, আমরা যখন বিদেশে কাম করছি, এই নরম বিছানা নাই হয়ে বাড়ি নাই, শক্ত বিছানায় হওয়ার লাগছে।
তোমরা তো বড় মানুষ, এত ছোট মানুষ।
ছোটোর থেকে শক্ত হইলে পরে ওটা ভালো হইব।
আরে না,
এই যে মা সকল, এই কি চাও, মা সকলে কি কি কইছে, মা উত্তর দিব। এই যে আখি, বেশি করে লিকুইড খাবার, সবজি খেলে বাচ্চার রেগুলার পায়খানা হবে। বাচ্চার মাকে বেশি বেশি করে পানি খেতে হবে। ঠিক কইছে না ভুল কইছে?
ঠিক, ঠিক।
ঠিক, ঠিক। আচ্ছা। আখি, বেবিকে ডাক্তারের সাথে কথা ছাড়া, মানে ডাক্তারের কথা ছাড়া ওষুধ দিবা না, এটা ঠিক না ভুল?
ঠিক।
কি?
মা উঠছে।
ও, আমার মেয়ে উঠছে, মেয়ে উঠছে। কমেন্টের উত্তর পরে। হ্যাঁ, ওই যে কান্না।
খান্দা, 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 খান্দা।
মুইতা দিছে? হ্যাঁ। তাড়াতাড়ি পরিষ্কার করেন। তাড়াতাড়ি খাও, পোলাহান কান মারছে, বুঝো না তুমি?
মাত্র বলছি।
তোমারে পোলাপান কই, হেতা নিয়ে কত মিশে কথা কথা কয়।
খাওয়ার মধ্যে ডিস্টার্ব করে না।
যদি শখ করে আদর করে কই, মা সকল, আমার বউটা তো পোলাহান, হ্যাঁ, মনে কিছু নিয়েন না। এই যে কত কথা কয়, কয় পোলাহান হইলে তাহলে আবার পোলাহান জন্ম দিল, এ গেল গা কারেন্ট রে, হায় হায় রে। বেশি বেশি ডাল খাও, দেখো নি কাশি কারে কয়। মুসুরির ডাল তোমার খাওয়ান যাইবো? তুমি মুসুরির ডাল খাবে তো?
এরাই মাঝে মাঝে কয়, মুসুরি ডালে বলে ইয়ে হয়।
দেখছেন কি কমু রে? এই, তুমি একটু বুঝো না, তুমি মুসুর ডাল খেলে ওর অ্যালার্জি হইব।
তাহলে মুগ ডাল?
মুগের ডাল খাইন।
আর সকালে মুগ ডাল টান মনে। হাফ দাও তো অ্যালার্জি।
তোমার মা কইছে এনে খাবে নাকি?
আরে না গো, তোমার দিদি একবার মুসুরি, একবার মুগ।
হ্যাঁ, আমার দিদি ভিডিও কল সুমিত্রা দেখবো। তখন তো এলে ফোন করে তার কইবে না, দেখেননি।
কেরে হইলা খাওয়াইছে না, দিদি খাওয়াইছে রান্দে।
দিদি মুসুরির ডাল খাওয়াইছে।
না। আজকে বাচ্চা।
ওটা বন্ধ করো। ওটা বন্ধ করো।
কি বন্ধ করতাম?
মুসুর ডাল খাওয়া আর কালকা থেকে খাও না।
আজকে খাইলাম, আর খাইছি না তো।
কারেন্ট আইছে, কারেন্ট আইছে, কারেন্ট আইছে।
মায়া উঠছে, মায়া।
হ্যাঁ, হ্যাঁ রে।
লাকি
পোলাহান কি আদর করবো, নিজের মাই ঘুম পাইরা হারা হারে না। এই ঘুমে হারছ না?
কাম বানাইছে গো। লাকি।
আয় আখি। উঠো, উঠো। মেয়ে কান মানছে।
মা, তোমারা হইল আছে।
বাবাটা উন্নছে।
দেখছেন, আমি পুলাহান কই না কে নাকি পুলাহান কান মারছে আর এমরা নাক ডাকে ঘুম পার বানছে।
না, উঠছে তো এখন, আগে তো ঘুমাইছে যে জন্য ঘুমাইছে। তুমি একটু দেখো দেখি একদিন।
না, তোমার
আমি দেহারি, আমার দেহা নিয়ে চিন্তা করবো না।
কেলা কেলা ও মাই গো করে জুবরে।
এই মায়া চুপ কর,
ও মাই গো, জুবরে জুবরে আছে, ও মাই গো
চুপ কর আমি কইলাম। এই যে চুপ হয়ে গেছে গা।
জুবরে আছে।
তোমার কথাই চুপ হয়েছে, কুলো নিচে যে ঠান্ডা লাগছে, কি দিছে।
এই চুপ কর, চুপ কর, চুপ কর, কথা কইস না,
এটা কর বাবা, এটা কর।
চুপ করে ঘুমা।
চুপ বাবা, চুপ তো বাবা, চুপ।
কি বা ফেরে চুপ চুপ শিখাবেন নি।
আজকালের যুগ, বাবা চুপ।
এই যে শুনেন মা, ওই যে আপনার যে উত্তরটা, পানের বোটা দিয়ে পায়খানা করালে হবে সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আগের দিনে কইতো গো,
আগের দিনে কইতো,
আমরা তো করাইছি না তোমার শরীরে গো।
ওই যে দেখেন লেখছে ঠিকই, পানের বোটা দিয়ে পায়খানা করালে সত্যি পায়খানা হবে। প্রস্রাব ঠিক হলে কোনো সমস্যা নাই। আমার ছেলে 5-6 দিন পায়খানা হতো না, স্বাভাবিকভাবেই যেটা হবে সেটাই ঠিক।
হুম, ল ল ল খাবার ল, আজ খাবার ল, খাবার
পানের বোটা দিয়ে খোঁচানো আর দরকার নাই নাকি? কি খোঁচানো না করাই ভালো, ঠিক আছে।
মা। হ্যাঁ, খাওয়ান দে।
এই মা, ওই যে লেখছে, আখিকে বেশি বেশি করে লিকুইড খাবার ও সবজি খেলে বাচ্চার রেগুলার পায়খানা হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার মাকে বেশি বেশি করে পানি খেতে হবে। দেখছেন কি কইছে?
হ্যাঁ হ্যাঁ, পানি হইতে বেশি।
কি কইছে কন? পানি খাইতে বেশি তা খায়, খায় না।
তাই তো ওই যে কতগুলো বোতল,
অন্তত ঠান্ডা গরমে সবজি
হ্যাঁ,
ওই যে
মিলে খাওয়ান লাগে।
ওনা খালি বোতল স্যুপ, ওনা বোতল স্যুপ।
কতগুলো বোতল না, এগুলা সকালে দেখবা নাই, খালি হয়ে গেছে, সকালে দেখবা।
হ্যাঁ,
যাও খাও খাও, খাইতা দুইবার মুখ
এটা কি লেখছে? ভাইয়া কেমন আছো? আশা করছি ভালোই আছো।
খাইতা গো।
ভাইয়া আখিকে ঝাল মশলা কম দিয়ে তরকারি রান্না করে খেতে হবে। দেখছেন মা কি হ্যাঁ ভাই দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার দিতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখুননি, মানে কি আপনাকে কি ঝাল আর মশলা দেয় না?
না না, একদম না, জাল জাল ছাড়া, জাল শুধু
হ্যাঁ সত্যি তো।
না গলা মাছ গলা মাছ গলা মাছ, ও না বনু ডরায়
জিরা দিয়া, জিরা আলাদা বাটা।
বিনয়, আর মাছ ধরতে যাবে না, বাড়িতে দুইটা বাচ্চা।
ডরায়, বনু ডরায় ডরায়, বনু ডরায়, বনু ডরায় রে ডরায়, আমার বনু ডরায় রে ডরায় না মাসে তোমারে খেলায়
তোমাদের গ্রাম দেশ পানের বুটা দেওয়া চল সব দেশেই ছিল, এখন কলকাতাতে ছোট ছোট আর কি লিখছে, ছোট ছোট ডুস পাওয়া যায়। ও বুঝছি, সাপোজিটরি মনে হয়।
আখি, প্রচুর পানি খেতে হবে, হুইনা রাখো আখি। লেখছে, বুদ্ধদেবের ছোটবেলার নাম সিদ্ধান্ত না সিদ্ধার্থ? ওই যে, ওই যে দেখেন, ওই যে। হ্যাঁ, বুদ্ধদেবের ছোটবেলার নাম সিদ্ধার্থ। আচ্ছা, আমরা সিদ্ধার্থ কইন, এখন থেকে আমগো নিপার ছেলের নাম নিপুণ জোয়ারদার।
একবার টাইটেলটা লাগাই না করে।
নিপুণ জোয়ারদার, হ্যাঁ?
নাম, আগে প্রতীক, আগে প্রতীক, একবারে ইয়ে প্রদীপ জ্বালাইয়া প্রতীক একবারে।
না, কাম হয় না, ও ঘুষ খাওয়াই লাভ নাই। প্রদীপ।
দুদিন পরে বলবা নিপুণটা তোমার কঠিন লাগে, আর একটা রাখি।
না, না, মা, একটু মুখ দেখো আছে নিপুণ।
নিপুণ নি হরে, ইয়ো।
নিপুণ নি আবার ওই যে অপভ্রংশ করে নামে।
না, না, নায়ক সাজে নায়ক নি।
এনে ঘটনা হয়েছে কি, আজকে সকালবেলায় শুনেন, শুনেন, আপনার শাশুড়ি, আপনার শাশুড়ি মানে আমার মা, কইবেন সে, কয়, "নিপা কি নাম রাখছে, ওয়া কইয়াও হারি না, খালি আহে ধান হিদ্দ, হিদ্দ, সিদ্ধ, সিদ্ধ।" কয়, ধান সিদ্ধ, কয়, সিদ্ধার্থ মানে ধান সিদ্ধ, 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 সিদ্ধ।
আমি সিদ্ধ কইয়া।
সিদ্ধ, বুঝছেন? হ্যাঁ।
এখন কি তোমরা দুজনে নিপুণ না?
নিপুণ, হ্যাঁ। কয়, নিপুণ সোজা গো।
নিপুণ না, তুমি সকালে মা কইছে নিপুণ সোজা, আর তুমি রাখছো নাম সন্ধ্যার সময় নিপুণ।
এটা কি? বিনয় ভাবে আমি সব দিকে চালাক, খাওয়ার কিন্তু এটা জানে সব ঠিক, চালাক হলে আঁকি। ভাই, আপনি যে ইংরেজি বাংলা লিখছেন, একটু বাংলার কিবোর্ডই করে নন, বুঝি না। যাক, আপনি আপনার বকছেন, সমস্যা নাই, আপনি খুশি তো? খুশি।
আমরা খুশি।
আমরা খুশি, আপনি বকলেও আমরা খুশি। হ্যাঁ, কারণ জানেন, কারণ আমাকে যে মায়া দিছে, এখন আমরা হাজার বকলেও কাম হবো না, আমরা এখন খুব খুশি।
আমরা কোনো মায়া আছে না?
হ্যাঁ, তাই আজকে চলে যাইতাছি, বিদায় মা সকল, দোয়া করেন, আশীর্বাদ করেন। আর কুত্তার জীবন তো দেখছেন কেমন, হ্যাঁ, কত কিছু নিয়ে থাকলে মাইসে মাইর আজকে শেষ করে দিত।
হ্যাঁ?
হ্যাঁ, ওই যে কুত্তার হাঁস, হাঁসে নিয়ে জায়গা, হাঁসে যা দাপা ধরে। কোনটি? বডির মাইরা লাইছে কিনা কেরা জানে। এই যে ছোটটারে বাইরে মানে বাঁশ বুশ নিয়ে আইছে, ওখানে আমি পরে অনেক রিকোয়েস্ট করে থামাইছিলাম। ওই মানে হাঁসের পান আছে না, হাঁসের পালে যাইয়া থাপা মারে যায়, ওই ডিমওয়ালা যে হাঁস না, তখন ইয়ে জায়গা, হ্যাঁ?
এটা খেলায় না?
এটা খেলাই তো, আমরা বুঝলে খেলায়, কিন্তু হেরা তো বুঝ হ্যাঁ, আর মনে করেন যে হাঁসের ডিম পেটে বইছে, ওটা যদি তাপকা খায়, হ্যাঁ, ডিমগুলো নষ্ট হয়ে যায়।
তারা হাঁসগুলা তো ই করে দেয়।
হ্যাঁ গো, মাথা গরম। হ্যাঁ, তো জায়গা মা সকল, বিদায় আজকের মতে।